দিনটি ছিল বারোই জুন দু হাজার পঁচিশ। গুজরাটের আমেদাবাদে Air India Boeing seven eight seven eight Dreamliner flight A I one seven one বিমানটি ওড়ার পাঁচ মিনিটের মধ্যে ভেঙে পড়ে। বিমানটি আমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল এবং এতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও বিমানকর্মী ছিলেন। দুর্ঘটনায় বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের সকলের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। কিছু সূত্রে মৃতের সংখ্যা তিনশো সতেরো পর্যন্ত বলা হলেও অধিকাংশ সূত্র দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর কথা জানাচ্ছে। মৃতদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, ষাট জন পর্তুগিজ ও একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। বিমানটি আমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেলের ওপর ভেঙে পড়ে। এতে পাঁচ থেকে সাতজন চিকিৎসক ও কুড়ি থেকে তিরিশ জন ছাত্র গুরুতর আহত বা নিহত হন। স্থানীয় সিসিটিভি ফুটেজে দেখা যায়, উড়ান শুরুর পর হঠাৎ বাঁ দিকে হেলে পড়ে এবং পিছনের অংশ নিচে নামতে নামতে বিস্ফোরণ হয়। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই বিমানে ছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। আমেদাবাদ বিমান দুর্ঘটনায় মূল কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, কারণ তদন্ত চলছে এবং ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ বাকি আছে। তবে প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী সম্ভাব্য কারণগুলির মধ্যে রয়েছে ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগ বা ত্রুটি, বিমান নির্ধারিত উচ্চতায় উঠতে না পারা, টেক অফের সময় পাখির সঙ্গে ধাক্কা যা ইঞ্জিনে প্রবেশ করলে মারাত্মক হতে পারে। অন্তর্ঘাত বা নাশকতার সম্ভাবনাও কিছু মহল থেকে উঠে আসছে, যদিও কোনো প্রমাণ নেই। এটি ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা, যেখানে প্রায় সকল যাত্রী ও বিমানকর্মী নিহত হয়েছেন।